কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে একলা চলে রে। বেশি সঙ্গভঙ্গ থাকার চেয়ে একা থাকাই ভালো। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, আমি আপনাদের সামনে রোজই নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হই বা ব্লগ নিয়ে হাজির হই। আপনারা ভালোবাসেন বলেই আপনাদের সামনে ভিডিও দিতে পারছি। আপনারা এভাবে পাশে থাকেন, সাথে থাকেন, আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনার সঙ্গে উপস্থাপন করবো। যদিও ঠিক করে ভিডিও করতে পারি না, তবুও সবাই একটু কষ্ট করে দেখবেন, কারণ বুঝতেই পারছি আমি দোকানে বসে আপনাদের সঙ্গে ভিডিওটা করছি, কারণ আমার পারফেক্ট জায়গা নেই, কারণ কারণ পাশে গাড়ি ঘোড়ার আওয়াজ, কিছু করার নেই, কারণ আমাকে জীবন যদি করার জন্য আমাকে এইভাবেই করতে হয়, কারণ আলাদা করে ফ্রেশভাবে আমাকে এডিট করা বা ভিডিও করার জায়গা নেই, কারণ আমাকে সারাদিন বাইরে বাইরে থাকি, প্লাস দোকান আছে, এটা তো ভালো মতনই জানেন। এই দোকানে বসে আমাকে সব কিছু করতে হয়, বা কাজের সাথে এটা কাজ থেকে আস্তে আস্তে রাত্রি আটটা নটা বেজে যায়, কখনো কখনো পাঁচটার সময় আসি, তখন এসে দোকানটা খুলতে হয়। তাহলে আমাকে আলাদা এক্সট্রা সময় কোথায় যে আমি ভিডিওটা ঠিক করে করবো? ওই আমাকে যা করতে হয় দোকানে বসেই করতে হয়। এস, আপনারা এভাবে যেভাবে সাথে ছিলেন সেভাবে সবাই সাথে থাকুন, পাশে থাকুন, কারণ এই প্ল্যাটফর্মে সবাইকে একে অপরের পাশে কিন্তু থাকতে হবে, কারণ একে অপরের সাথে না থাকলে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। সবাই কিন্তু ভিডিওগুলো দেখে কিন্তু বিশেষ করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তেও কিন্তু আমার ভালো লাগে। আপনাদের কমেন্ট ধরে দেখে এবং আপনাদের পাশেও কিন্তু আমিও থাকতে চাই, সেই জায়গাটা আপনারা রেখেছেন এবং রাখবেন, কারণ সবাই আমরা একে অপরের পাশে থাকবো, কারণ এই প্ল্যাটফর্মটাই এরকম। তো গাইস, আজকের বিষয়বস্তু শুরু করা যাক যে একা থাকতে শেখো। বেশি সঙ্গভঙ্গ থাকার চেয়ে নিজেকে একা রাখাই অনেক ভালো। সো এটা I feel, আমি মনে করি, কারণ যত বেশি সঙ্গভঙ্গ হবে আপনার দুদিনে হয়তো ভালোবাসা দেখাবে, বৈরাগী হবে, দুদিন পর দেখবে খুব ভালো মিষ্টি মিষ্টি ব্যবহার করছে, যখন তো স্বার্থ ফুরিয়ে যাবে তখন আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এটাই হচ্ছে এই যুগের নিয়ম। অতএব আপনি একা থাকুন, দেখবেন জীবনে অনেক শান্তি পাবেন এবং জীবনে অনেক কিছু করতে পারবেন। আপনার যেটুকু লক্ষ্য, আপনি নিজের মাইন্ডে রিসেট করুন যে আমি এইটার উপর বেস করে কাজটা আমি করতে চাই। অতএব আমাকে কারোর পরামর্শ নয়, হয়তো কেউ গাইড করবে কিন্তু তার সঙ্গে বেশি দিন নয় এবং তার সঙ্গে একদম মায়া জড়িয়ে যাবেন না, এতে কী হবে, আপনার ক্ষতি হবে। কাজে আপনি একা থাকতে শিখুন, একা থাকুন, আপনার যতটুকু আপনি নিজে জানেন সেইটুকুনি গাইড মেনে আপনি আপনার লক্ষ্যের দিকে আপনি এগোন, দেখবেন আপনি জীবনে একদিন দাঁড়াতে পারবেন। আমরা কিন্তু এখানে কেউ কিন্তু এখনও দাঁড়াতে পারিনি, বা আমি নিজেও এখন দাঁড়াতে পারিনি, কারণ এইসব কাজ করতে গেলে কিন্তু অনেক বাধা বিপত্তি আসে, অনেকে অনেক রকম। এই যেমন আমি চায়ের দোকান করছি, দোকানদারি করতে গেলে অনেক অনেক কাস্টমার সে বিরক্ত হয়ে যায়। দেখুন, দেখতেই তো পাচ্ছেন, কারণ এর আগে আমার দোকানে ভালো করে দেখেছিলাম, এই দেখুন আমার চায়ের দোকানটা আছে, হ্যাঁ, কারণ এটাকে আমার রুজি রুটি, এটাকে আমাকে আগে মেনটেন করতে হবে, তারপরে বাকি সব কিছু। হ্যাঁ, তা দোকানদারি করতে গিয়ে কিন্তু আমাকে অনেক কাস্টমার আসে এবং বাইরে থেকে অনেক কথা বলে, তবুও কিন্তু আমি কারোর কথা কান দিই না, কারণ আমি নিজে যাটুকু পারি, হ্যাঁ, সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছে কিন্তু এরকম অনেক লোকে অনেক কথা বলে, আমি কী করি, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই, কারণ আমি জানি আমার এখন বলার কোনো ক্ষমতা নেই, কারণ আমি সাকসেস নই। আমি যদি সাকসেস হতাম তাহলে সেই মানুষগুলো কিন্তু আজকে এই কথাগুলো বলতো না। এদিকে দুধ পড়ে যাচ্ছে, এদিকে চা পড়ে যাচ্ছে, এদিকে একদিকে চা করছি, একদিকে এদিকে লোকে লাইভে সময় দিচ্ছি, এদিকে বিস্কুট দিচ্ছি, এখানে দোকানদারি সামাল সামাল দিচ্ছি, তারপরে আবার নিজে ওয়াইফটা করছি, সব কিছু আমাকে বজায়, প্লাস আবার আমার ক্যাম্পের ডিউটি থাকে, আমার অফিস থাকে, সব কিছু মেনটেন করে আমি কিন্তু ওয়াইফটা করি। আদারওয়াইজ কিন্তু আমাকে সব কিছু মেনটেন করতে হয়, আমি কিন্তু ছেড়ে দিই, কারণ আমি আজকে এই প্ল্যাটফর্মে আছি তিনটে বছর, ঠান্ডা বছর বুঝতেই পারছেন, আমি এই প্ল্যাটফর্মে আছি তিনটে বছর। এই তিনটে বছর কিন্তু আমার যে পুরনো রিলেটিভস ছিল বা ওয়াইটিতে বন্ধু ছিল, এখন ম্যাক্সিমাম কিন্তু ওরা কিন্তু ছেড়ে দিয়েছে, কেউ অন্যান্য অ্যাপসে চলে গেছে। এরকম ভালো বন্ডিং হয়েছিল, দেখুন নিজের পরিবার থেকেও বড় এবং ভালো বন্ধুত্ব হয়েছিল, এবং সত্যি কথা বলতে নিজের ফ্যামিলির থেকেও বড় রিলেশান হয়ে গেছিলো, একে অপরের সঙ্গে থাকতাম না। আজকে দেখুন সেই মানুষগুলো কিন্তু নেই, কিন্তু আমি আছি। আমি বলছিলাম আমি যখন এসছি আমি এখানে থাকবো, যতই বাধা বিপত্তি আসুক। আপনাদেরও বলি, কারণ চ্যানেলটা আপনার, আপনি নিজের গাইডে আপনি চ্যানেল খুলেছেন, কারোর কাছে পারমিশন নিয়ে খোলেননি, আপনি কিন্তু একটা কিছু করার লক্ষ্য নিয়ে এসছেন, অতএব এই লক্ষ্যটাকে এগিয়ে রেখে আপনি চ্যানেলটা কাজ করুন। কারণ মাথায় রাখবেন, আপনার চ্যানেল যদি বসে যায়, আপনার চ্যানেল যদি নষ্ট হয়ে যায়, তখন কিন্তু সেই মানুষগুলো আসবে না, আপনাকে ঠিক করতে হবে। অতএব এখনকার যুগের মানুষরা কেউ কারোর ভালো সহ্য করতে পারে না। ধরুন আপনার উন্নত হচ্ছে, সেই লোকটা আপনাকে বাধা দেবে, সে আপনার পরনিন্দা করবে। হ্যাঁ, আপনি একটু এগোচ্ছেন, দেখবেন আপনার নামে অনেক কথা শুনতে হবে, অনেক কটূক্তি কথা শুনতে হবে, এই এর না পরচর্চা করবে। এসব দিকে একদম কান দেবেন না। ওরা যা করছে করছে করে যাক, আপনার কাজ শুধু আপনি কাজটাই করে যান যে আপনি কি করে সামনের দিকে এগোবেন। গায়ে জীবনে চল চলার রাস্তা এখনো অনেক বাকি। সিঁড়ি দিয়ে যখন উঠতে যাবেন না, পরপর দেখবেন উঠতে খুব কষ্ট, পা ব্যথা হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন? উঠতে কষ্ট, কিন্তু যখন নামবেন তখন দেখবেন আহ ওনার কি আরাম, ওনার যেটু শান্তি পেলাম। অতএব এটার মানে এইটাই যে আমি জীবনে চলতে গেলে আমাকে সাফল্যের পথে এগোতে গেলে আমাকে এরকম অনেক বাধা অতিক্রম করতে হবে, অনেক কষ্ট পরিশ্রম সহ্য করতে হবে। আমি যদি সেইগুলো সহ্য করে আমি যদি এগোই, একদিন আমি কিন্তু সাকসেস পাবো। আর তা না করে যদি আমি মাঝপথে যদি বসে পড়ি, ধরুন আমি চারটা সিঁড়ি টপকেছি আর পাঁচ নম্বরে উঠতে পারছি না, আমি নেমে যাই, তাহলে কিন্তু আমাকে কিন্তু উঠতে দিল না, আমাকে তো ওইখানে পড়ে থাকতে হবে। সাফল্য এমনি আসে না, সাফল্যের জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক সহ্য করতে হয়। এই যে টোটোওয়ালাটা যাচ্ছে, হ্যাঁ না, এই যে টোটোওয়ালাটা যাচ্ছে, ভোরবেলা উঠে সবজি বিক্রি করে, এই ভোর তিনটে চারটার সময় ওঠে, কেন?
খোলা পাইলে টাকা দিয়ে দাম তাহলে কপালে।
দুটো পয়সার জন্য তো, দুটো রুটি রুজি করে কি না, তাই না? এ তুমি সবজি আনতে যাও, হ্যাঁ, সে ভোর তিনটার সময় যাও, কেন যাও?
কি এই রে কুড়ি টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, মনে রাখবি। ওই কি চাই দেখছো ও
এইটা নিয়ে যাও,
আমরা বাকি টাকা দিয়ে গেছি আমি।
Thank you. Thank you, কত দায়িত্ববান লোক। হ্যাঁ,
আমি দুই টাকা দিয়েছি তো, আমি লাগাই দিব অনেক ফালাই দিতে বাকি টাকা আমি আগে দেবো।
আজকে এই মানুষটা এই যে দোকানে সদাই নিয়েছে, পয়সা দিতে আসলো।
আমি তো আমি
আজকে এই মানুষটা কত পরিশ্রম করে বলো তো? সে ভোর তিনটার সময় উঠে সবজি টিপ আনতে যায়। কেন যায়? আজকে ঘুম টুম কামাই করে অত ভোরবেলা উঠতে ওঠে, কারণ দুটো রোজগারের জন্য তো না। কারণ কষ্ট না করে বন্ধু কেষ্ট হয় না। মানে ও শীত পড়েছে আমি বেরোবো না থাক। এই যেমন আমি আজকে হ্যাঁ ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি, উঠে সকালবেলা অত সময় জল টল পাওয়া যায় না, স্নান টান করলাম, করে এসে সাতটার সময় ট্রেন ধরলাম, ডিউটি বেরোতে হবে, আবার সে বিকেল পাঁচটা চলে আসলাম। তো কেন করছি? পেট জন্য তো না। আমি যদি এগুলো না করি আমার পেটটা কি চলবে? সব কাজ বজায় রাখতে হবে, আমার কাজটা বজায় রেখে আমাকে এই চর্চাটা করতে হবে।
কারণ কাজ না করলে কেউ দেখবে না বন্ধু। হয়তো ভালোবেসে তোমার বাড়িতে একদিন খেতে যাবে, দুদিন খেতে যাবে, কিন্তু বছর বছর যদি আমি খাই হয়তো চোখ খুলে যা কিছু বলবে না, কিন্তু তোমার মুখটা একটু একটু ভার হবে। অতএব নিজের কর্ম আগে নিজে করতে হবে। আমার লক্ষ্য একটা, যে আমি এই যে জায়গা থেকে আমি সফলতা পাবো, আমি এইটার জন্য আমাকে এগোতে হবে, তার জন্য আমাকে আমার রাস্তা শিথিল রাখতে হবে যে আমি এইভাবে কাজটা করব। বেশি সঙ্গভঙ্গ নিয়ে চললে কী হবে? হ্যাঁ, এ ও সাপোর্ট করবে, এ ও করবে, লাস্টে দেখবেন যখনই আপনার উন্নতি তখন আপনাদেরকে তার ঢিল ছুড়বে, তখনই আপনার নামে নিন্দা শুরু হবে। অতএব আপনি একলাভাবে চলুন। আমার এখনও মনে পড়ে, ছোট্ট করে একটা গল্প বলি, বেশি কারণ সময় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, জাস্ট দুটো কথা বলবো। আমি যখন ক্লাস ওয়ানে পড়তাম, এটা বাস্তব ঘটনা আমার। হুম আজকে যখন আমারই স্কুল লাইফে, আমার পাশেই বাড়ি, আমার বাড়ি থেকে প্রায় পাঁচ সাতটা বাড়ির পরে আমার একটা ভালো বন্ধু ছিল। কীরকম বন্ধু শুধু আপনারা বিচার করবেন। হ্যাঁ, আজকে class one two three four five six seven eight nine ten eleven twelve, পুরো বারো ক্লাস অবধি একসাথে পড়াশোনা করলাম। তারপর বারো ক্লাস পাস করার পর আমাদের কলেজ তো যে যার মতন যায়, সবাই তার এক কলেজে ভর্তি হয় না, তবু কিন্তু তার সঙ্গে সম্পর্ক হতো, ভালো বন্ধুত্ব। ও কিছু খেলে আমিও তাকে দিয়ে খেতাম, এবং ও কখন ভালো খেতে আমিও দিতাম। এত ভালো রিলেশন ছিল। নিজের পরিবার, আমার বাড়ির বাবা মা ওকে নিজের ছেলের মতো ভালোবাসতো। সেই ছেলেটা গত বছর জানেন ড্রিঙ্ক ফিঙ্ক করে এসে এমন করলো, কিছু নতুন বন্ধুত্ব পেয়ে আমাদেরকে এখন চেনে না। নিজে একটা ভালো প্রতিষ্ঠান পেয়েছে, যারা সাইবার ক্যাফ করেছে, ভালো পয়সা রোজগার করছে, এখন আমাদের চেনে না, আমাদের সঙ্গে যাত্রা ব্যবহার করছে, তাদের সঙ্গে এরকম করেছে মারামারি অবধি হয়ে গেছে। তাহলে এই দুনিয়ায় কেউ কারো আপন না বন্ধু। আপনার সাফল্যের পথে অনেক বাধা দেবে, আপনি কিন্তু এরকম কান দেবেন না, আপনি আপনার নিজের কাজটা করে যান। আপনি একলা চলতে শিখুন, দেখবেন অনেক শান্তি পাবেন, আপনি রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। জীবনে একলা চলুন, আপনার নিজের কাজটা সামনে দিয়ে করে যান, দেখবেন অনেক শান্তি পাবেন এবং আপনার কাজটা দ্রুত সাকসেস হবে। কারো ভরসা থাকবেন না, নিজে যেটুকু পারেন সেটুকু করুন, দেখবেন একদিন আপনি সফলতা পাবেন। দুদিন আপনাকে দেখাবে, তিন দিন দেখাবে, চতুর্থ দিন দেখাবে, তারপরে আপনার নামে বদনাম। যখনই আপনার একটু বেশি শিখে যাবেন, উন্নতি হবে, তখনই কিন্তু আপনার নামে বদনাম শুরু হবে। অতএব ওসব দিয়ে কাজ না দিয়ে নিজে একলা চলুন, দেখবেন জীবনে অনেক শান্তি পাবেন এবং আপনার বাস্তবিক রাস্তাগুলো আরও সহজতর হবে। চলুন, অনেক বলে ফেললাম, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী দিনে কোনো নতুন কন্টেন্ট নিয়ে বা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই টপিকটা যদি একটু ভালো লাগে সবাই please like, comment and share করবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।